আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গতকালকে হয়তো একটু হালকা পাতলা বাতাস হয়েছিল, এরপর থেকে দেখতে পাচ্ছেন ধানের কি অবস্থা। এদিকে মোটামুটি ভালো আছে, কিন্তু এই যে রাস্তার সাইডে যে ক্ষেতগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ পড়ে গেছে। এর পড়ে যাওয়ার ফলে কি হবে, এখন ধানটা কিন্তু এখনো পুষ্ট হয়নি, ধানের ভিতরে যে দানাটা আছে দানাটা এখনো পুষ্ট হয়নি, ফলে এটা কিন্তু পাতান হয়ে যাবে। মানে এর ভিতরে ধানটা ঠিকমতো পুষ্টি না হওয়ার জন্য এই ধানটা অনেকটা ঝাপসে যাবে। এখান থেকে চাল পাওয়াই যাবে না ধরতে গেলে। আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন এটা কি অবস্থা হয়েছে। এই যে দেখতেই পারতেছেন, শুধু এটা না, রাস্তার পাশ দিয়ে যত জমি গেছে সবগুলো একই অবস্থা। এ পাশে কিন্তু আবার মোটামুটি অবস্থা অনেক ভালো আছে, তার মানে বোঝা যাচ্ছে শুধু এই পাশে রাস্তার এই পাশের অংশটুকুরই ক্ষতি হয়েছে। এই পাশেরটা কিন্তু আবার ভালো আছে, এই পাশে আবার পড়ে নাই। হয়তো এই পাশ থেকে কোনো ঝড় গেছিল, ছোট কিংবা মাঝারি যেটাই হোক। এদিকে আবার কিন্তু কিছু নষ্ট হয়নি, কিন্তু এই যে রাস্তার সাইডের যে জমিগুলো আছে, এই শুধু এইটা না, একদম মাথামাতি সম্পূর্ণটা একই অবস্থা। এটা কিন্তু কৃষকের জন্য একটা ঘাটতি। আপনাদের একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি, এটাই রাস্তার সাথে যতদূর পর্যন্ত চলে গেছে সম্পূর্ণ একই অবস্থা। ওইদিকে আবার মোটামুটি অনেকটা ভালো আছে, ওইদিকে কিন্তু এতটাও পড়ে নাই, কিন্তু রাস্তার পাশ দিয়ে যে জমিগুলো আছে এগুলো ম্যাক্সিমাম সবগুলোই পড়ে গেছে। আর যদি আপনাদের এই পাশে দেখাই তাহলে কিন্তু এই পাশে ক্ষতি হয়নি, এই পাশে একটু পড়ছে মাঝারি, অতটাও না। এই পাশে লসটা তাও কভার করা যাবে, কিন্তু এই পাশে কিন্তু অনেকটাই পড়ছে, এই জন্য এই পাশে লসটা কিন্তু কভার করতে কৃষকের একটু সমস্যা হয়ে যাবে। শুধুমাত্র ঝড়টা এই পাশ দিয়ে গেছে সম্ভবত গোটাটাই।